বন্ধুরা, Omor on fire, Kabir Faisal, আমি এদের মতো সাকসেস পেতে চাই। আমি অনেক কষ্ট করেছি লাইফে।
আমার লাইফটা দেখতেছেন না, এই লাইফটা ছোটবেলা থেকে আনসাকসেসফুল।
মানুষ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, আসলে আমাদের সেই কপালটা হয় নাই। শুধু এর বিনিময়ে একটু ভালোবাসা চাই, support চাই, আপনার সেটা আমাকে দিবেন। আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. Title R thumbnail দেখে হয়তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। আপনাদেরকে কিছু কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা। ওই যে কথায় আছে না, মানুষ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, আসলে আমাদের সেই কপালটা হয় নাই।
আমার লাইফটা দেখতেছেন না, এই লাইফটা ছোটবেলা থেকে আনসাকসেসফুল।
এই লাইফে জীবনে যা কিছু চেয়েছি একটা কিছু পাই নাই। আমার লাইফে কোনো ভালোবাসার মানুষ নেই, কোনো বন্ধু নেই, কোনো সফলতা নেই। একটা পুরুষের পকেটে যখন টাকা থাকে না, তখন ফ্যামিলিতে মূল্য পায় না, বন্ধুবান্ধবের কাছে মূল্য পায় না, আর ভালোবাসার মানুষ সে তো টাকা ছাড়া কিছুই বোঝে না। আর বন্ধু, আপনারা হয়তো ভাবছেন এই কথাগুলো আপনাদেরকে কেন বলতেছি, কারণ আপনার ছাড়া আমার কেউ নেই, এই জন্য আপনাদেরকে বলতেছি। আপনারা আমাকে একটু ভালোবাসা চাই, support চাই, আপনারা সেটা আমাকে দিবেন। আমার লাইফে সব কিছু আপনাদেরকে শেয়ার করব, দেখাবো। বন্ধুরা, Omor on fire, Kabir Faisal, আমি এদের মতো সাকসেস পেতে চাই, এজন্য আমি অনেক কষ্ট করেছি লাইফে। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে ওমর অন ফায়ারের মতো মানুষ বানানোর চেষ্টা করুন। বন্ধুরা, আমার লাইফে অনেকগুলো পেজ হারিয়েছি, অনেকগুলো ইউটিউব চ্যানেল হারিয়েছি, অনেকগুলো টিকটক আইডি হারিয়েছি, কোনোটা থেকেও সাকসেস পাই নাই। অনেক দূরে আগায় যেতে আমাকে সাহায্য করবেন, আপনারা ছাড়া আমাকে সাহায্য করার কেউ নেই। মানুষ স্বার্থ ছাড়া কারোর সাথে কেউ সম্পর্ক করে না। আপনার পকেটে আজ টাকা আছে, আপনার অনেকগুলো বন্ধু আছে, ভাই ব্রাদার আছে, ফ্যামিলি পাশে আছে। কালকে আপনার পকেটে কোনো টাকা নেই, দেখবেন পাশে আর কাউকে পাবেন না, শুধু নিজেকে নিজেই পাবেন, আর কাউকে পাবেন না। বাস্তবতা অনেক কঠিন গাইস, বাস্তবতা সত্যি অনেক কঠিন। সেই কঠিন পথে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এই কথাগুলো আপনাদেরকে বলতেছি কারণ এখন থেকে আমার লাইফে সব কিছু আপনাদেরকে শেয়ার করব, শেয়ার করতে চাই। আপনারা শুধু আমাকে একটু support করবেন, ভালোবাসা দিবেন। আর বন্ধুরা, এই কথাগুলো ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন থেকে আপনারা আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন, সুন্দর Vlogs পাবেন। আর বন্ধুরা, আপনারা কেমন ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করতেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।